এত টাকা দিয়ে গ্যাস কিনে নিয়ে আসছি, কিন্তু গ্যাসের ভিতরে এখন ভিতরে দেখি গ্যাস শেষ হওয়ার পরে ভিতরে পানি। এত টাকা দিয়ে যদি গ্যাস কেনার পরেও যদি হলো ভিতরে পানি থাকে, তাহলে এই এত টাকা দিয়ে গ্যাস কিনে কী লাভ? চলেন আপনাদের প্রমাণ দেখায় ভিতরে যে পানি আছে। আচ্ছা দেখেন, উল্টো করে দেখেন যে লড়তেছে পানি, পানি কিন্তু লড়তেছে। মানুষ বর্তমানে যে কত খারাপ হয়ে গেছে তার প্রমাণ দেখেন। এই দেখেন, এই যে পানি লড়তেছে। আর দেখুন নিচে পিছনে পিছনে দেখছেন কত পানি, কত পানি দেখা যায় পানি।
হুম।
মানুষ কত খারাপ, একটু গ্যাসের লাভের জন্য ভিতরে পানি ঢুকাই দিছে। দেখছেন এই যে পানি বের হইতেছে, কত পানি। ওই কি টাকা দিয়ে গ্যাস কিনা হয় নাই, তার ভিতরে পানি ঢুকাই দিছে। এটা কি ঠিক? কত পানি, এই যে হাত টাত ভরে গেছে, প্রায় দুশো গ্রামের উপরে পানি হবে। এই যে পানি ফেলালাম, ফেলানির পরে আরো কত পানি আছে, যে ঝাঁকালে শব্দ পাওয়া যায়, ভিতরে পানি আর পানি। তাহলে এভাবে যদি মানুষকে ঠকায় তাহলে কি হবে বলেন আমাদের? হ্যাঁ, সবাইকে শেয়ার করে দিবেন জিনিসটা জানানোর জন্য। আচ্ছা ঠিক আছে।